টমেটোর উচ্চ ফলনে অনেক বেশি কাজ করতে হয় না। দেখেন যে টমেটো গাছগুলা লম্বায় আমার থেকেও বড়, তাহলে আমরা দেখেন আমরা কয় ফিট হয়ে থাকি, আর গাছগুলোর অবস্থা দেখেন। এটা হলো আপনি অর্গানিক সার দিয়ে, অর্থাৎ এই গাছগুলোর সবচেয়ে বেশি সার হলো জৈব সার হলো একমাত্র বিভিন্ন প্রাণীর গোবর, এবং তারা বিভিন্ন প্রাণী যে ঘাস খায়, যে ছোটো ছোটো ঘাসগুলো যে পড়ে থাকে, ঘাসগুলো এবং গোবর দিয়ে কিন্তু এই গাছের গোড়াগুলোতে দেয়া হয়, কম্পোস্টার তৈরি করা হয়েছে। আর এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে পরাগায়নের জন্য ওই যে এটারে আমাদের দেশে গাঁদা ফুল বলে, বাংলাদেশে মেরিগোল্ড বলে বিদেশে। তো গাছ যদি আপনি যদি টমেটো গাছের অধিক ফলন চান, তাহলে আপনার বাগানে অবশ্যই অবশ্যই যে কাজটা করবেন সেটা হলো গাঁদা ফুল লাগিয়ে দিবেন। যারা বিদেশে থাকেন সব ধরনের সুপার মার্কেটে কিন্তু যে বিশেষ করে এপ্রিলে ফুল পাওয়া যায়, বিশেষ করে গাঁদা ফুলটা খুব বিক্রি হয়। লিডল বলেন, আজদা বলেন, যেখানেই আপনি যান আপনি পেয়ে যাবেন হলো গাঁদা ফুলটা। তো গাঁদা ফুল এনে যদি এভাবে লাগিয়ে দেন, এবং বড় বড় গাঁদা ফুলগুলো যদি আপনি বীজের জন্য রাখেন পরবর্তী বছরের জন্য, গাছে শুকিয়ে যাবে, সে বীজগুলো কিন্তু পরবর্তী বছর আর কিনতে হয় না, লাগিয়ে দিলে হয়। এই গাছগুলো থাকার কারণে কিন্তু খুব সহজে পরাগায়ন হয়। আর টমেটো গাছের বীজ কীভাবে সংরক্ষণ করবেন, এই যে দেখেন গাছের মধ্যে যে টমেটোগুলো একদম বেশি পাকা হয়ে গেছে, এই টমেটোগুলা যেগুলো আপনি বীজ বানাবেন, চেরি টমেটো বলেন, লম্বা টমেটো বলেন বা গোল টমেটো বলেন, সেই একদম গাছের থেকে সম্পূর্ণ লাল হয়ে যাওয়ার পরে এই টমেটোটা নিতে হবে। নিয়ে টমেটোটা কেটে বিচিগুলা রোদে, যেদিন রোদ থাকে সেদিন নেবেন, কারণ এখন খুব বৃষ্টি হচ্ছে লন্ডনে, এখন কিন্তু আপনার শুকাবে না। টাটকা রোদের মধ্যে বিচিগুলা শুকিয়ে পরে আপনারা জারের মধ্যে রেখে দিবেন পরবর্তী বছরের বীজের জন্য। তো টমেটো বীজের জন্য আপনি একদম বাজারের টমেটোর দরকার নেই, আপনার ক্ষেতের থেকে এই যে দেখেন নিজের ক্ষেতের যে পাকা টমেটো সেটাই নিয়ে নেন। অথবা আপনার যদি প্রথম আপনি চাষ করতে যাচ্ছেন তাহলে আপনি কি করবেন, তাহলে আপনি বাজারের যে ভাইন টমেটোগুলো আছে, বড় টমেটো, সেটা পাকাটা এনে আপনি কেটে বিচিগুলো রোদের মধ্যে, টাটকা রোদের মধ্যে শুকিয়ে গ্লাস জারে রেখে দিবেন খুব ভালোভাবে। আর দেখেন গাছগুলো কত লম্বা হয়েছে। আপনি যদি টমেটো গাছ লম্বা করতে চান তাহলে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গাছের গোড়া থেকে পাতা সরিয়ে দিতে হবে, ছিঁড়ে ফেলতে হবে। আর 2G 3G কাটিংটা দেরিতে দিতে হবে। আর এভাবে লম্বা লম্বা স্টিক দিয়ে বেঁধে দিতে হবে। তো গাছগুলা দেখা যায় আমরা যে বলে না 5.5 ফুটি, গাছগুলো কিন্তু 5.5 ফুট 6 ফুট পর্যন্ত লম্বা হয়ে গিয়েছে। দেখেন অনেক লম্বা। আপনারা মানে আমি রিলস দিব, রিলসে আপনারা দেখতে পারবেন এবং বুঝতে পারবেন যে গাছগুলো কত বড় হয়েছে। এখানে এটা টমেটো বাগানটাই আপনাদের আমি দেখাচ্ছি। এখানে কিন্তু কোনো ধরনের ওই যে রাসায়নিক সার দেয়া হয়নি। এখানে সারের মধ্যে শুধু গরুর গোবর আর গরুর যে গরু বলেন, ছাগল বলেন, আর এখানে সাধারণত অ্যানিম্যাল ফার্মগুলোতে কি থাকে আপনারা বলেন, ভেড়া থাকে, তারপরে আপনার আরেকটা শুকর থাকে, তাদের গোবরগুলা, তারা যে খাওয়ার পরে যে ঘাসগুলো থেকে যায়, ভুসিগুলা থেকে যায়, এগুলো এনে গাছের গোড়াতে দিয়ে দেয়া হয়। ওইটাই হচ্ছে গাছের পুষ্টি। তাহলে টমেটো দেখতে পাচ্ছেন আপনারা উচ্চ ফলন কীভাবে হয়েছে, আর কোনো ফুলেই কিন্তু ঝরে যায়নি, প্রত্যেকটা ফুলেই টমেটো হয়েছে। তার কারণ হচ্ছে এখানে পাশে গাঁদা ফুলের কারণে, যেমন কালারফুল আপনার ফুলগুলো, গাঁদা ফুলগুলো তেমনি মৌমাছিকে আকর্ষণ করে, কীটপতঙ্গকে যদি আকর্ষণ করে, আর মৌমাছি তো মধু খেতে আসে, তো মধু খেয়ে তারা গিয়ে গিয়ে যে ফুলে ফুলে বসে, গাঁদা ফুলের পরে টমেটো ফুলের মধ্যে, স্ত্রী ফুলের মধ্যে গিয়ে বসে। এজ এ রেজাল্ট প্রচুর টমেটো হয়ে যায়, কোনো টমেটো ফুল মিস হয় না। তো এই যে পাকা টমেটোগুলো আপনারা বীজের জন্য সংরক্ষণ করতে পারেন, আর কাঁচা টমেটো পাকা টমেটো যেটাই খান, এক একটা গাছে কমপক্ষে 2 থেকে 3 কেজি টমেটো এখনও আছে। এক একটা গাছ আপনি চাইলে এই গাছগুলো বছরের 6 থেকে 7 মাস আপনাকে টমেটো দিবে, যদি আপনি যত্ন নেন। যখন আপনার প্রচুর বৃষ্টি হবে, গাছের গোড়াতে ঘাস ছড়িয়ে দিন আর শুকনো পাতা ছড়িয়ে দিন। শুকনো পাতার ঘাস যদি থাকে, পানি কিন্তু আর গোড়াতে বেশি যাবে না। আর যতদিন না অতিরিক্ত ঠান্ডা পড়ে বা স্নো পড়ে, ততদিন এই গাছগুলো ভালো থাকবে। তো পরবর্তী বছরে আপনি যে কাজটা করবেন, ফেব্রুয়ারিতে বীজ লাগাবেন, মার্চে গাছগুলো লাগিয়ে দিবেন, তাহলে আপনি এপ্রিল থেকে টমেটো খেতে পারবেন। তো নিজের গাছের টমেটো আপনি চাইলে সারা বছর খেতে পারবেন, সারা বছর আপনি সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। পাকা টমেটো বা কাঁচা টমেটোগুলো তুলে আপনি ভালোভাবে ধুয়ে বক্সে করে আপনি যদি ডিপ ফ্রিজে রাখি দেন, এই টমেটোগুলো আপনি সারা বছর আপনার রান্নার কাজে বা সালাদ আপনি খেতে পারবেন। অনেকে আবার এই টমেটো দিয়ে কিন্তু পিকল করে রেখে দেয় ভিনেগার দিয়ে জারের মধ্যে, সেটা আপনারা করতে পারেন। তবে আপনারা একটা জিনিস মনে রাখবেন, সূর্যমুখী ফুল আর গাঁদা ফুলটা যদি আপনার বাগানে থাকে, আপনি যে কোনো ফলন করেন না কেন অনেকগুলো ফলন পাবেন অতি সহজেই। কারণ গাঁদা ফুল এবং সূর্যমুখী ফুল, এই দুইটা ফুলের কারণে আপনার গাছের পরাগায়ন হবে খুব দ্রুত, ফলও হবে বেশি।